গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা অনেকটাই ছোট, কিন্তু তার মধ্যে আমাদের ছোটবেলার অনেক কিছু কথা মনে পড়ে যাবে। দেখো এই ভিডিওটা যদি পুরোটা দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের আজ যদি নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো। তাহলে চলো আমাদের এখানকার রাস কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আমাদের এখানে বলতে আমাদের হাওড়া ঘোষপাড়া আছে, ওইখানে রাসটা কেমন হয় তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ছোট্টবেলা থেকে দেখে যাচ্ছি একই রকম, কিন্তু এবারে যেহেতু রাসের দিনেই গিয়েছিলাম তাই আর পুতুল নাচটা দেখা হয়ে ওঠেনি, কারণ তার পরের দিন থেকে নাকি পুতুল নাচ শুরু হবে বলল। যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। রাস হোক বা যাই হোক, অফিস তো যেতেই হবে। অফিসে চলে গিয়েছিলাম সকালবেলায়। আর আজকে বিকেলবেলা যেরকম সব ক্লাস থাকে সব কিছুই ক্লাস ছিল, কিন্তু কেউই আসেনি। ওই রাসের জন্য রাস্তা ব্লক করা আছে, তাই অনেকেই আসবে না বলল। তাই মাকে সকালবেলায় ফোন করে একদম বলে দিলাম যে বিকেলে আমরা যাব রাস দেখতে। তাই অফিসের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর এই যে দেখো আজকে অফিসে খুব কম লোকই ছিল। আমাদের অফিসে দুটো রুম, দুটো রুমে ওই পরপর লোকজন বসে আর কি। তাই একটু আজকে কম লোকজন এসেছিলো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে সকালের এই যে টাইমটা, সকাল ঠিক নয়, এই 12টার ঠিক পরে দুপুরের টাইমে যে ঝলমলে রোদ্দুরটা আসে না, সেইটা আমার দারুণ লাগে ছোট্টবেলা থেকে। আমার সকাল থেকে রাত্রির মধ্যে ওই দুপুরের টাইমটা সব থেকে প্রিয় একটা সময় বলতে পারো। তারপরে বাড়ি ফিরে একটু রেডি টেডি হয়ে নিয়ে চলে গেলাম মেলার ওখানে, আমাদের বাড়ি থেকে একটুখানি। মেলায় গিয়ে প্রথমেই একটু জিলিপি নিলাম বাড়ির জন্য। তারপরে এদিক ওদিক একটু ঘুরছিলাম। কত সুন্দর সুন্দর পুতুল দেখো, ওইগুলো হচ্ছে নিম কাঠের পুতুল, কি সুন্দর লাগছিল। রাস্তার দুধারেই মেলা বসছিল, কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল প্রায়। আগে আগে যখন আমরা ছোট ছিলাম তখন যখন এই মেলাতে যেতাম কি ভিড় না হতো। বাড়ি ফেরার পথে আরও কিছু জিনিস নিলাম ছোট ছোট, সেগুলো নেওয়া হলো। আর পুতুলগুলো দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু দাম একবারে আগুন, একবারে দাম একবারে আকাশ ছোঁয়া। তারপরে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলাম কি সুন্দর করে একটা বাড়িতে রাস সাজিয়েছে। আবার এইটার আরও সুন্দর একটা ব্যাপার হচ্ছে কি, এখানে ওরা হচ্ছে ব্রাহ্মণ বাড়ি আর কি ওদের, তাই ওদের বাড়ির যে ছোট্ট বাচ্চাটা আছে সেই দেখলাম পুজো করছে, সেটা আর ক্যাপচার করে ওঠা হয়নি। আর প্রত্যেক মেলাতেই তো এই জিনিসটা থাকেই, হরেক মাল 10 টাকা, সমস্ত জিনিস নাকি 10 টাকায় পাওয়া যাবে। তারপরে এইগুলোই দেখছিলাম।
বললাম না যে আমরা রাসের দিনই গেছি, তাই অর্ধেক কিছু সাজানোই হয়ে ওঠেনি। অল্প অল্প যেগুলো সাজানো হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ওপরে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই নাট মন্দিরে রাধাকৃষ্ণ বসেন। কালকে থেকে হয়তো বসবে, মানে রাসের পরের দিন থেকে বসবে আর কি। আর এইগুলোতে নানান রকমের মূর্তি এখানে রাখে, কিন্তু সেগুলো তখন রাখা হয়ে ওঠেনি। এই ছিল আজকে আমাদের vlog. কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো।